মানে যেটাকে ফেলে দেয় সেটাকে কিভাবে। আমার কপালটাই খারাপ কেন সকাল সকাল বলো, ভালো লাগে মেজাজ এবার গরম হয়ে যায়। দেখো
করবো এই চচ্চড়িটা। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Good morning everyone, welcome back to my new vlog video.
R
তো দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে এসেছি জামাকাপড় মেলতে। দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, নিয়ে আবার আমার রুটিন শুরু। আজকে আরও কী কী করবো চলো সেগুলো তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো আর তোমরা একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে বেল আইকনটাকে অল করে দেবো যাতে পরবর্তী যে ভিডিও আমি ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তো চলো বেশি না বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, চলো চলো দেখাই তোমাদের। এই দেখো আমাদের মানে ছাদ বাগানে আর কি ফুল গাছও আছে, আবার ড্রাগন গাছ আছে। চলো দেখাই ড্রাগন গাছটা, এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। দেখো বাইরে বেরিয়ে গেছে ওটা। এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। আর এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, ওটাও শিউলি ফুলের গাছ। আর ওটা ফুল ফুটেছিল কিন্তু আজকে ফোটেনি, কিন্তু এই দেখো আজকে ফোটেনি বলছে, এই দেখো পড়ে আছে নিচে। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী জবা, তোমরা সবাই জানো যা যা আমার ব্লগ ভিডিও দেখো। আর এটা হচ্ছে হলুদ রঙের যে জবা ফুলটা না, সেটা। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর সব জামা কাপড় মেলে দিয়েছি, মেলে দিয়ে এবার এখন নিচে যাবো। তো দেখো মাদের চা খাওয়া হয়ে গেছে, আর বাবা দোকানে যাবে বলে রেডি হচ্ছে। আর চলো মাছ কিনতে যাবো। এই দেখো আমার হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে, ওকে এখন ডেকে তুলতে হবে, তো কিছুক্ষণ পর ওকে ডেকে তুলবো। তো চলো এখন মাছটা কিনে আনা যাক, ফার্স্ট কাজ এটাই এখন। আর মা জলা এসেছে বাড়ির সামনে, তো মাছ কিনতে চলে এসেছি। চলো আমি আর বাবা এসেছি, মা আসছে। এটা কি মাছ?
চালা
চালা মাছ, চেলা মাছ।
টেস্ট কিন্তু খুব কাঁটা।
চেলা মাছটা বের করেন দেখি। এটা আমার
যে ছাবাল যা বলবে তাই হবে, শুনো না।
ও বাবা, এই ছাগল নেই যা বলে তাই হবে। মাছ না হয়ে গেছে এখন। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, মাছটাই দেখো। তোমার এই যে মাছটা নিয়ে চলে এসেছি। আর এসে না আমি না একটু দুধ চা খেতে খুবই পছন্দ করি, সব থেকে দুধ না চা তিনটে চারটে করে দুধ থেকে যায়, এরপরে ছানা কাটিয়ে মা বাবা খেয়ে নেয়, আর কখনো আমাদের তরকারিও করা হয়, এই জন্য আমি বলি একটু দুধ চা করে খাই। এই দেখো এখন আমি দুধ চা বানাচ্ছি। আমার কপালটাই খারাপ কেন বলছি, দেখো দুধ চা করার বলে দুধটাই কেটে গেল, আমার দুধ চা খাওয়াই হলো না সকাল সকাল। বলো ভালো লাগে, মেজাজ এবার গরম হয়ে যায়। দেখো দুধটা কেটেই গেল, এবার ছানা বানিয়ে নেবো। এই দেখো লেবু কেটে নিয়েছি, ছানা বানিয়ে নেবো বলে ভালো লাগে না, একটু দুধ চা খাবো ভাবলাম। ওরা হয়তো বিশ্বাস করবে না, এই দেখো কিরকম ছানাটা কেটে আছে, এই দেখো বুঝতেই পারছো, ওই জন্য লেবু দিয়ে দিচ্ছি।
বলে প্রথমে দিচ্ছিলাম, ঠিক আছে, তার আগে অনেকটা আগে আমি কেটে গিয়েছে। টিফিনে আমাদের আলু ভাজা হবে। আর এখানে দেখো আমার মাছ কাটা বাকি আছে, মাছটাও কেটে নেবো।
জিনিস মানে যেটাকে ফেলে দেয় সেটাকে কিভাবে কাজে লাগাতে হয় আমরা বাঙালিরা ভালোই জানি। কি
এই দেখো বন্ধুরা, শাঁখাটা কি সুন্দর পরিষ্কার লাগছে বলো। এই দেখো কিছু চকচক করছে না, তাই না বলো বন্ধুরা? দেখো ভাই আমরা বাঙালি।
বন্ধুরা আমার প্রায় আনাজ কাটা হয়ে গেছে। এবারে এই দেখো ফুলকপি ঘেরু দিয়ে করবো একটা চচ্চড়ি, মানে সব রকম সবজি দিয়ে করবো এই চচ্চড়িটা। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার তো প্রায় কাটা হয়ে গেছে, তোমাদের দেখালাম। চলো, আর এটা একটু ঝিরিঝিরি করে কাটলে না খুব ভালো হয়, নাহলে বড্ড ঘ্যাস ঘ্যাসের মতো লাগে। এই দেখো, বুঝতে পারছো না? আমি ভালো পুরো পাতলা করে কেটেছি দেখো। চলো আচ্ছা এই দেখো আজকে করবো কি বলো, এই দেখো দেখো কত ঝিরঝিরি করে কেটেছি দেখো বন্ধুরা।
আর কি সুন্দর লাগছে দেখো দেখতে থালাটাকে বলো। তো একটা সবজি রান্না করব, এটা ভাজি করব, আর এটা হচ্ছে ওর সাথেই আর কি, চচ্চড়ির সাথে। চলো প্রায় রান্নাটা এখন শুরু করে দিই। রান্না মাছগুলো কাটবো, কেটে তারপর রান্নাগুলো করবো, করে তো তারপর তোমাদের দেখাবো। চলো দিয়েছি আর দিয়ে আর এ দিয়েছি চিংড়ি দিয়েছি, দেখো চিংড়ি দিয়ে বানিয়েছি এটা। এটা জিরে বাটা ঝোল, দেখো ফুলকপি আলু দিয়ে করেছি, কাতলা মাছ এটা দেখতেই পাচ্ছ।
তো চলো প্রথমে মূলো শাকটাকে একটু সিদ্ধ করে নেবো কিছুক্ষণ। নেওয়ার পরে এতে না আমি পেঁয়াজ ব্যবহার করছি না, তোমরা পেঁয়াজ ব্যবহার করবে, তাও আমি পেঁয়াজটা বলছি তোমাদেরকে। প্রথমে একটু পেঁয়াজ দেবে, দিয়ে একটু ভালো করে, আর শুকনো লঙ্কাটা দেবে কিন্তু, দিয়ে একটু লালি লালি হবে তখন ওই সিদ্ধ করা শাকটা দিয়ে দেবে। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে তোমরা এতে একটু নুন দিয়ে দেবে আর একটু চিনি দিয়ে দেবে। দিয়ে আর ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে, দিলে ব্যাস রেডি।
তোমরা সাবস্ক্রাইব করলে আমার মোটিভেশন বাড়বে, আর ভিডিও করতে আরও নিত্য নতুন ভিডিও করতে আমার খুব ভালো লাগবে। তো চলো তোমরা সবাই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অল করে দিও, পরবর্তী যে ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. তো আবার একটা নতুন ব্লগ ভিডিও মানে সামনে, তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।